বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে বাংলা সিনেমা। যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্য সহ বিশ্বজুড়েই এখন বাংলা সিনেমার দর্শক। প্রবাসী আয়ও আলোচনার ঢালিউডের সিনেমা। পাশাপাশি বিশ্বের একাধিক বড় বড় আয়োজনে অংশ নিয়ে প্রশংসিত হচ্ছে ঢালিউড সিনেমা। স্বাধীন ঘরানার বেশ কিছু সিনেমা যুক্ত হয়েছে বিদেশি প্রযোজক। বড় ভরসা বিদেশের বাজার। চলতি বছর বিদেশের বাজার থেকে আয়ে বছরের শুরু থেকে এগিয়েছিল বরবাদ, জঙ্গলি ও দাগি। পরে যুক্ত হয় উৎসব ও তাণ্ডব। এবছর প্রতিটি সিনেমার গড় আয় এক লাখ ডলারের বেশি। দেশের বাইরে জঙ্গলি পরিবেশনায় দায়িত্বে ছিলেন জাহিদ হাসান। একই সঙ্গে তিনি সিনেমাটির প্রযোজকও। তিনি বলেন, এখন বাংলাদেশে সিনেমা হল নেই, মাল্টিপ্লেক্স হাতে গোনা। দেশে সিনেমা রিলিজ করে শুধু দেশের বাজার থেকে টাকা ওঠানো সম্ভব নয়, সেখানে আমাদের জন্য বোনাস বিদেশের বাজার। যেমন শুধু জঙ্গলি দিয়ে আমরা এক লাখের বেশি ডলার আয় করেছি। এটা আমাদের ভরসার জায়গা তৈরি করছে। জঙ্গলির পর আলোচনায় ছিল উৎসব। অল্প সময়ে প্রায় তিন লাখ ডলার আয় করে এটি নতুন রেকর্ড করে। সিনেমার পরিচালক তানিম নূর মনে করেন, আশার একটা নাম হয়ে উঠছে বিদেশের বাজার। তাদের ওখানে উৎসব আরও বেশি হলে মুক্তি পেলে দু তিন লাখ ডলার আয় করতে পারত।